সেটা হচ্ছে এই বাইকের তিনটা মুড আছে, ব্রেক লিভার এবং ক্লাচ লিভার দুইটাই অ্যাডজাস্টেবল। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও হাজির হলাম টিভিএসের বাইক নিয়ে, নতুন একটি বাইক, এফআই ইঞ্জিন এবং সবার কাঙ্ক্ষিত একটা প্রিয় বাইক 4V। যারা ইয়ং জেনারেশন আছেন তাদের একটা পছন্দের বাইক, তারা সব কিছু সবসময় 4Vকে সাজেস্ট করে এবং গতি সম্পর্কে বলা লাগবে না, যারা এই বাইকটা চেনেন, পছন্দ করেন। তা আজকে সে আমাদের অনাকাঙ্ক্ষিত একটা সেই নতুন বাইক 4V FI ABS আপনাদের সামনে নিয়ে আসছি। আমি এখন এই 4V বাইকের কিছু কিছু স্পেশালিস্ট জিনিস আছে, এগুলো আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আগে দেখি যে আসলে আগের বাইকের তুলনায় এই বাইকের ভিতরে কি কি পার্থক্য আছে। তার প্রথম পার্থক্য আসেন আমরা কালারে আসি। সেই কালারটা হচ্ছে আপনি আগেরটা ছিল গ্লেজি, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক হচ্ছে এফআই, এবং রিম দুইটা কালার চেঞ্জ করেছে লাল, আর সাথে সিঙ্গেল চ্যানেল এবিএসও আছে। এই বাইকের একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে এই বাইকের তিনটা মুড আছে। সেই মুড তিনটা হচ্ছে, প্রথম মুড হচ্ছে আপনি এখানে রেইন মুড পাবেন। এই রেইন মুডের কাজ হচ্ছে যে আপনি যখন বৃষ্টিতে চলবেন তখন এর এক্সেলেটারটা 80-র উপরে উঠবে না, যতই আপনি এক্সেলেটার মুড়ান কিন্তু এটা 80-র উপরে উঠবে না। এবং দেন সেকেন্ড মুডটা যেটা আছে আরবান মুড, এই আরবান মুডটা হচ্ছে শহরের ভিতরে চালানোর জন্য মাইলেজটা যাতে বেশি পাওয়া যায়। এটা স্পোর্টস রেইন মুডের থেকে আরবান মুডের স্পিডটা একটু বেশি। দেন লাস্টের মুডটা আসি আমরা, এটা আপনি স্পোর্ট মুড পাবেন। এই স্পোর্ট মুডটাতে সবচেয়ে সর্বোচ্চ হাই যে স্পিডটা আছে সেই স্পিডটা আপনি স্পোর্টস মোডে পাবেন। তারপরে আসেন আমরা এখানে দুইটা জিনিস দিয়েছে আপনার, দুইটা ব্রেক লিভার এবং ক্লাচ লিভার দুইটাই অ্যাডজাস্টেবল। এই অ্যাডজাস্ট আপনি ইচ্ছা মতন দুইটা অ্যাডজাস্টেবল করতে পারবেন, নিজের ইচ্ছা মতন কম বেশি করতে পারবেন। ক্লাচ ব্রেকটাও সেম অ্যাডজাস্টেবল আছে, এটাও আপনি নিজে নিজে কম বেশি করতে পারবেন। তারপরে এটাতে আপনি কি দুইটা চাকায় ডবল ডিস্ক আছে। এবং ইঞ্জিন সম্পর্কে বলতে গেলে চলে, এটাতে কার্বোরেটর ইউজ করা হয়নি, এটাতে এফআই ইউজ করা হয়েছে। এফআইতে আপনার উপকার হচ্ছে যে আপনি এটাতে মাইলেজ আগের তুলনায় বেশি পাবেন, আর ইঞ্জিনটা তো আপনার অয়েল কুল এয়ার কুল দুইটাই পাবেন। আর এটাই আপনি ব্লুটুথ সিস্টেম পাচ্ছেন, যেটা মোবাইল এবং গাড়ির সাথে দুটোই কানেক্ট থাকবে, এটা ব্লুটুথ মোড পাবেন। তারপরে এটার সুবিধা হচ্ছে আপনার এটা আগের থেকে এটা একটা জোস একটা কালার করছে এবং এর আগের থেকে অনেক সুন্দর গেটআপে নিয়ে আসছে, এবং এটাতে আপনি আগের থেকে অনেক কমফোর্ট বোধ করবেন এবং এর স্পিডটা আগের থেকে বেশি।
এটার সুবিধাটা
এবং এফআই ইঞ্জিনের কারণে আপনার তেল সাশ্রয়টা অনেক মাইলেজটা অনেক বেশি পাবেন। এবং এর যে টায়ার সাইজগুলো আছে, আর সামনে 90-90 আছে এবং পিছনে আপনি 130/70 পাবেন। এবং টায়ারগুলো আপনার সিএট দেওয়ার কারণে এর যে একটা ইয়ে ছিল যে আগেরটাই স্লিপ কাটার একটা অপশান ছিল, অথচ এটা এখন স্লিপ কাটবে না, কারণ এটা সিএট টায়ার দিয়েছে এবং গ্রিপিংটাও খুব সুন্দর হচ্ছে। আর সেই সাথে এর আপনি 8টা ফ্রি সার্ভিস পাবেন। বাইকটা যারা নিতে চাচ্ছেন বা তাদের ই করে এবং সাইডে যেসব শোরুম আছে তাদের থেকে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করার পরে এর প্রাইসটা আমরা নির্ধারণ করেছি 2,70,000 টাকা। এখন যারা যারা এই বাইকটা নিতে চান বা নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে TVS trading, 45 rail road, সদর, যশোর। এবং আমাদের সাথে যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এই মোবাইল নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আসতে পারবেন। এবং এইটাতে আমরা ফ্রি বুকিং নিচ্ছি। আর আগে তো এই জিনিসটা আপনার অ্যাভেলেবেল ছিল না, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা আপনারা যখন চাইবেন তখনই এই বাইকটা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। এবং যারা যারা নিতে চান আর দেরি না করে জলদি জলদি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম আছে TVS trading, 45 rail road, Jessore. হ্যাঁ, তা আশা করি যারা এফআই লাভার আছেন তারা হয়তো ভিডিওটা দেখার পরে বা ঠিকানাটা শোনার পরে হয়তো ঘরে থাকতে মন চাইবে না। তা আপনারা চান যত তাড়াতাড়ি পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমরা আপনাদের জন্য অপেক্ষা করব এবং আপনাদের যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার ততটুকু আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আপনাদের পাশে থাকার। কারণ আপনারা যারা 4V লাভার আছেন, আমরা চাই যে আপনারা এইটা দেখার সাথে সাথে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এফআই ইঞ্জিন অনেকের একটা স্বপ্ন যে কবে এফআই আসবে, এফআই চালাবো। তা আমরা তো সেই সব চিন্তা ভাবনা করে দ্রুতই আনার চেষ্টা করছিলাম, বাট একটু দেরি হয়েছে। কিন্তু এখন আপনারা এই জিনিসটা অ্যাভেলেবেল চলে এসছে আমাদের শোরুমে। এখন আপনারা জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং গাড়িটা সংরক্ষণ করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আর দেরি না করে আমাদের যারা বাইক লাভার আছেন 4Vর, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি মোটরসাইকেলটা যখন সরাসরি দেখবেন আপনারা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম। যারা আমাদের কাছে আসবেন তারা যোগাযোগ করে আসবেন। Okay, bye.